আপনি কি জানেন এই মহিলা কেন কুকুরে পরিণত হয়েছিল আর কি পাপ করার কারণে এই মহিলাকে আল্লাহ তাআলা কুকুর বানিয়ে দিয়েছিলেন? এই বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমরা দেখব কেন ও কিভাবে সে কুকুরে পরিণত হয়েছিল। বন্ধুরা, আমাদের চ্যানেলে এমন সব ইসলামিক ও শিক্ষণীয় ভিডিও দেওয়া হয়, আর এই ভিডিওগুলো হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সব ধর্মের মানুষ দেখে থাকেন। কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন ধর্মের অনুসারী। আপনি যদি মুসলমান হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। ভারতের উত্তরপ্রদেশের মুরাদাবাদ জেলার ছোট এক মুসলিম গ্রাম, নাম মেহেরপুর। এখানকার মানুষ ধর্মপ্রাণ, সাদাসিধে জীবনযাপন করে। ঈদুল আজহা এলে পুরো গ্রাম যেন আল্লাহর নাম উচ্চারণে মুখর হয়ে ওঠে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। এই গ্রামের এক মহিলা ছিলেন শামীমা বেগম, বয়স প্রায় 40। স্বামী আজিমুল ইসলাম স্থানীয় বাজারে কসমেটিক্সের দোকান চালান। আল্লাহ তাদের 3 সন্তান দিয়েছেন, 2 ছেলে, এক মেয়ে। বাইরের চোখে শামীমা বেগম ছিলেন শিক্ষিত, বুদ্ধিমতী এবং কিছুটা অহংকারীও।
বছরের পর বছর তিনি ঈদের দিন অন্যদের ঘরে মাংস পাঠাতেন না। তার যুক্তি ছিল, আমি তো নিজের গরু কোরবানি করি, পরিশ্রম করি, খরচ করি, তাহলে কেন অর্ধেক দিই গরিবদের? আল্লাহ তো আমাদের রিজিক দিয়েছেন, সেটা আমি নিজের মতো রাখব। স্বামী অনেকবার বুঝিয়েছেন, শামীমা, কোরবানির মাংসের অংশ গরিবদের জন্য ফরজ নয় কি? আমরা তো আল্লাহর পথে দেই, মানুষকে খাওয়াই, তবেই তো কোরবানি কবুল হয়। কিন্তু শামীমার মন যেন শক্ত পাথর। তার উত্তরে অহংকার ফুটে উঠত, আল্লাহর কাছে আমার মন পরিষ্কার, আমি নামাজ পড়ি, রোজা রাখি, একটা মাংস না দিলে তাতে কি হবে? ঈদের পরদিন শামীমা সব মাংস সুন্দর করে ফ্রিজে ভরে রাখলেন। কেউ দরজায় কড়া নাড়লে বলতেন, আজ কিছু নেই, পরে দেব। কিন্তু পরে আর কেউ কিছু পেত না। মাস পেরিয়ে গেল, কোরবানির আনন্দ, দান, হাসি সব ফিকে হয়ে গেল। শুধু তার ফ্রিজে ঠান্ডা হয়ে রইল আল্লাহর পথে কোরবানি করা সেই মাংস।
একদিন সন্ধ্যায় শামীমা একা বসেছিলেন রান্নাঘরে। বিদ্যুৎ চলে গেছে, অন্ধকারে শুধু এক লণ্ঠনের আলো জ্বলছে। ফ্রিজ থেকে এক অদ্ভুত গন্ধ আসছিল। তিনি ভাবলেন, মাংস নষ্ট হয়ে গেল বুঝি। ফ্রিজ খুলতেই এক ধাক্কায় গন্ধ ছড়িয়ে গেল ঘরে। কিন্তু গন্ধের সাথে যেন এক ধরনের অদ্ভুত অনুভূতি, ঠান্ডা, ভয়ানক, ভারী এক বাতাস তার গায়ে এসে লাগল। মাংসের র্যাকে তিনি দেখলেন একটা অংশ কেমন যেন কালচে, আর সেখানে হালকা নড়াচড়া। তিনি ভয়ে ফ্রিজ বন্ধ করে দিলেন। কিন্তু সেই রাতেই তিনি ঘুমাতে পারলেন না। রাতের বেলা জানালা দিয়ে বাইরে তাকাতেই দেখলেন একটি কুকুর বারান্দার সামনে বসে তার দিকে তাকিয়ে আছে। চোখ দুটি লালচে, কিন্তু ভয়ের বদলে যেন অভিযোগ ভরা। কুকুরটি ধীরে ধীরে মাথা নিচু করে কেঁদে উঠল। শামীমা চমকে উঠলেন, এ কেমন কুকুর? পরদিন সকালে গ্রামের অন্যরা বলল,
বেগম সাহেবার বাড়ির সামনে রাতভর কুকুর কেঁদেছে, মনে হয় কিছু অশরীরী ব্যাপার। শামীমা রেগে বললেন, সব কুসংস্কার, কুকুরের কান্নায় কে মারা যায়? কিন্তু তার ভিতরটা যেন কাঁপছিল। সেই রাতের পর থেকে তার জীবনে শুরু হলো এক অদ্ভুত পরিবর্তন। কখনো ঘুম ভেঙে দেখতেন বিছানার পাশে ভেজা পায়ের ছাপ, কখনো শুনতেন ফ্রিজ খুলে যাওয়ার শব্দ, আর কখনো মনে হতো কেউ যেন কানে ফিসফিস করছে, আল্লাহর দান তুমি আটকে রেখেছ, এখন তুমি কিসের দান পাবে? রাত তখন গভীর, পুরো গ্রাম নিস্তব্ধ। দূরে কোথাও কুকুরের হালকা ঘেউ ঘেউ আওয়াজ শোনা যাচ্ছে, যেন কোনো অজানা আতঙ্কের ঘোষণা। শামীমা বেগম বিছানায় ছটফট করছিলেন। চোখ বন্ধ করলেই মনে হচ্ছিল কেউ তার দিকে তাকিয়ে আছে, এক অদৃশ্য উপস্থিতি, ঠান্ডা নিঃশ্বাস, ভারী অন্ধকার। অবশেষে ঘুম এলো, কিন্তু সেই ঘুমই তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতা নিয়ে এলো।
তিনি দেখলেন তিনি এক বিরাট মাঠে দাঁড়িয়ে আছেন। চারপাশে কুয়াশা আর অন্ধকার, মাটির ওপর লালচে রঙের কিছু ছোপ ছোপ দাগ, দূরে কয়েকটা কুকুর ঘুরে বেড়াচ্ছে, আর মাঝখানে একটা জ্বলন্ত আগুন। হঠাৎ এক আওয়াজ ভেসে এলো, শামীমা, তুমি কাকে ঠকিয়েছিলে, আল্লাহকে না নিজের বিবেককে? তিনি চমকে চারদিকে তাকালেন, কেউ নেই, কিন্তু শব্দ যেন আকাশের ভিতর থেকে আসছে। আগুনের ভিতরে কিছু নড়ছে। তিনি কাছে গিয়ে দেখলেন আগুনের ভিতরে একটি ফ্রিজ দাঁড়িয়ে আছে। হ্যাঁ, ঠিক তার ফ্রিজেরই মতো, সাদা, পুরনো, আর দরজার নিচে হালকা মরিচা। ভেতরে কিছু নড়ছে। ভয়ে কাঁপতে কাঁপতে তিনি ফ্রিজের দরজা খুললেন। ভেতরে কোরবানির সেই মাংসগুলো রক্তে ভেজা, আর তাতে লেগে আছে কুকুরের দাঁতের দাগ। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ছিল, মাংসগুলো নড়ছে, কাঁপছে, যেন জীবন্ত। তারপর আগুন থেকে বেরিয়ে এলো একটা কুকুর, চোখে আগুনের প্রতিচ্ছবি, মুখে কান্না আর রাগের মিশ্র চেহারা। সে ধীরে ধীরে শামীমার দিকে এগিয়ে এলো। তারপর এমন কিছু বলল যা তার হৃদয় থমকে দিল। তুমি আমাদের খাদ্য কেড়ে নিয়েছ, যেটা আল্লাহর নামে উৎসর্গ হয়েছিল, তুমি তা ঠান্ডা করে রেখেছ নিজের লোভে। এখন আল্লাহ তোমার হৃদয় ঠান্ডা করে দিয়েছেন।
শামীমা পিছিয়ে গেলেন, চিৎকার করতে চাইলেন, কিন্তু মুখ দিয়ে শব্দ বের হল না। তার গলায় যেন কিছু আটকে আছে। কুকুরটি হঠাৎ লাফিয়ে উঠল আর তার মুখে নিজের থাবা রাখল। মুহূর্তেই সব কিছু অন্ধকার হয়ে গেল। অন্ধকারে তিনি শুনতে পেলেন শত শত কণ্ঠ একসাথে বলছে, দাও, দাও, আল্লাহর পথে দাও। তারপর তিনি নিজেকে দেখলেন আয়নায়, নিজের মুখে দাগ, চোখ লাল, ঠোঁট কাঁপছে, আর দাঁতের জায়গায় দেখা যাচ্ছে কুকুরের মতো ধারালো দাঁত।
তিনি চিৎকার করে উঠে বসে পড়লেন। ভোরের আলো জানালা দিয়ে ঢুকেছে। ঘাম ভেজা চাদর জড়িয়ে তিনি বসে আছেন। স্বামী আজিমুল পাশে এসে বললেন, কি হয়েছে শামীমা, স্বপ্ন দেখেছ? তিনি কাঁপা গলায় বললেন, আজিমুল, আমি কুকুরে পরিণত হচ্ছিলাম। আল্লাহর নামে কোরবানির মাংস
আমি ভুল করেছি। স্বামী তাকে শান্ত করার চেষ্টা করলেন, কিন্তু তার চোখে যে ভয় তা আজিমুল জীবনে দেখেননি। দিন বাড়তে লাগল, কিন্তু স্বপ্নের আতঙ্ক তাকে ছাড়ল না। প্রতিদিন রাতে একই স্বপ্ন, আগুন, কুকুর, ফ্রিজ, রক্ত আর সেই কণ্ঠস্বর, আল্লাহর পথে দাও। একদিন বিকেলে যখন তিনি রান্নাঘরে পানি নিচ্ছিলেন, হঠাৎ শুনলেন ফ্রিজের ভিতর থেকে কেউ বলছে, আর কত রাখবে? তিনি ভয়ে চিৎকার দিয়ে উঠলেন। পাশের বাড়ির প্রতিবেশী ছুটে এলেন। সবাই বলল, বেগম সাহেবা হয়তো জ্বরে বকছেন। কিন্তু না, এটা কোনো জ্বর ছিল না। এটা ছিল এক আধ্যাত্মিক জাগরণ, এক ভয়াবহ শিক্ষা যা শামীমার অহংকারকে ধীরে ধীরে গলিয়ে দিচ্ছিল। সেই দিন রাতে শামীমা বেগম সেজদায় পড়ে কাঁদলেন, হে আল্লাহ, আমি ভুল করেছি, আমি তোমার দানকে নিজের সম্পদ ভেবেছি, তুমি আমাকে ক্ষমা করো। কিন্তু কি আল্লাহ তাকে ক্ষমা করবেন, নাকি এখনও তার জন্য অপেক্ষা করছে আরও ভয়ঙ্কর কিছু? ঈদের পর মাসখানিক কেটে গেছে। শামীমা বেগমের চেহারা যেন বদলে গেছে। চোখের নিচে গভীর কালো দাগ, ঠোঁট শুকনো, মুখে অদ্ভুত ক্লান্তি। তিনি আগের মতো হাসতেন না, কারো সঙ্গে কথা বলতেন না। সন্তানরা ভয় পেতে শুরু করল, মা রাতে কার সঙ্গে কথা বলে? কারণ রাতে ঘরের ভিতর থেকে শোনা যেত তার ফিসফিস শব্দ, কখনো নামাজের মতো দোয়া, কখনো কুকুরের মতো গর্জন। একদিন সকালে ছোট ছেলে আরমান বলল, মা, তুমি রাতে জানালার পাশে বসে কার দিকে তাকাও? শামীমা অবাক হয়ে বললেন, কেউ না। কিন্তু আরমান বলল, আমি দেখেছি মা, একটা কালো কুকুর জানালার বাইরে বসে থাকে, তুমি তাকিয়ে ওর সঙ্গে কথা বলো। আজিমুল হতবাক। তিনি রাতে লণ্ঠন হাতে জানালার দিকে গেলেন, কিন্তু বাইরে কিছু নেই, শুধু হালকা কুয়াশা আর মাটিতে ভেজা পায়ের ছাপ, ঠিক কুকুরের মতো। দিনের পর দিন শামীমা বেগমের আচরণ আরও অদ্ভুত হয়ে উঠতে লাগল। একদিন দুপুরে রান্না করতে গিয়ে হঠাৎ আগুনের দিকে তাকিয়ে বললেন, তুমি আবার এসেছ, আমি তো দুঃখিত, আমাকে ছেড়ে দাও। তার মেয়েটি ভয় পেয়ে চিৎকার করে উঠল। গ্রামের মহিলারা ছুটে এলো, সবাই মিলে কোরআন তেলাওয়াত শুরু করল। কিন্তু শামীমা তখন কাঁদছিলেন, যেন কোনো অদৃশ্য কারোর কাছে ক্ষমা চাইছেন। পরদিন ফজরের নামাজের সময় তিনি আবার সেই স্বপ্ন দেখলেন, কিন্তু এবার শুধু আগুন নয়, তিনি নিজেকে দেখলেন একটি কুকুরের ছায়া ফেলে হাঁটছেন। পদক্ষেপে ছায়াটি তার শরীরের সঙ্গে মিলছে, যেন তার আত্মায় দুই অস্তিত্ব, এক মানুষ, এক পশু। তিনি জেগে উঠে আয়নায় তাকালেন। চোখে এক ভয়ঙ্কর পরিবর্তন, চোখের মণি লালচে, দাঁতের পাশে হালকা ধারালো চিহ্ন। মুহূর্তের জন্য তিনি মনে করলেন, আমি কি সত্যি কুকুর হয়ে যাচ্ছি? তিনি তৎক্ষণাৎ অজু করে নামাজে দাঁড়ালেন। সেজদায় পড়ে কাঁদতে কাঁদতে বললেন, হে আল্লাহ, আমাকে এই অভিশাপ থেকে রক্ষা করো, আমি তোমার পথে ফিরব, সব মাংস বিলিয়ে দেব, গরিবদের খাওয়াব। তার চোখ বেয়ে অশ্রু পড়তে লাগল, কিন্তু ঠিক তখনই বাইরে কুকুরের দল চিৎকার শুরু করল। এত জোরে ঘেউ ঘেউ করতে লাগল যে পুরো পাড়া জেগে গেল।
মানুষ দৌড়ে বেরিয়ে এলো, কিন্তু আশ্চর্য, কুকুরগুলো শুধু শামীমার বাড়ির সামনে জড়ো হয়ে কাঁদছে। গ্রামের ইমাম সাহেব এসে বললেন, শামীমা বেগম, আপনি আল্লাহর আদেশের সঙ্গে খেলা করেছেন। যে কোরবানির মাংস আল্লাহর নামে উৎসর্গ করা হয় তা আল্লাহর সন্তুষ্টির জন্য দান করতে হয়। আপনি তা আটকে রেখেছেন, তাই এই পরীক্ষা। তওবা করুন, আল্লাহ মহান, যদি অন্তর থেকে ফিরে আসেন তিনি ক্ষমা করবেন। শামীমা কাঁদতে কাঁদতে বললেন, ইমাম সাহেব, আমি চাই আল্লাহ আমাকে ক্ষমা করুন, আমি আমার ভুল বুঝেছি, কিন্তু এই কণ্ঠস্বর, এই কুকুরের কান্না আমাকে ছেড়ে যায় না। ইমাম বললেন, যতক্ষণ আপনি সত্যিকারের তওবা না করবেন অন্তর শান্তি পাবে না। আপনি কোরবানির মাংস বের করে দিন, সাদকা করে দিন, আপনার দানই হবে আপনার মুক্তির পথ।
পরদিন সকালে শামীমা সাহস করে ফ্রিজ খুললেন। ভেতরের মাংস অনেক পুরনো, কালচে হয়ে গেছে। তবুও তিনি সব বের করে গ্রামের দরিদ্রদের মধ্যে বিলিয়ে দিলেন। লোকজন প্রথমে নিতে চায়নি, বলেছিল এই মাংস তো নষ্ট। তখন ইমাম সাহেব বললেন, এটা কোনো খাবার নয়, এটা তওবার প্রতীক। সবাই মাংস মাটিতে পুঁতে দিল আর ইমাম সাহেব সেখানে দোয়া পড়লেন। সেদিন বিকেলে হঠাৎ আকাশ মেঘে ঢেকে গেল, বৃষ্টি নামল প্রচণ্ড, আর কুকুরের দল যারা দিনরাত শামীমার বাড়ির সামনে কাঁদত তারা হঠাৎ উধাও হয়ে গেল। রাতে শামীমা প্রথমবার শান্তিতে ঘুমালেন। কোনো ভয়, কোনো কণ্ঠস্বর, কোনো স্বপ্ন নেই। কিন্তু সকালে আয়নায় তাকিয়ে তিনি দেখলেন চোখের লালচে রং চলে গেছে, কিন্তু গালে হালকা দাগ রয়ে গেছে, যেন থাবার ছাপ। তিনি বুঝলেন আল্লাহ তাকে ক্ষমা করেছেন, কিন্তু চিহ্নটি রয়ে গেছে যেন শিক্ষা হিসেবে, যাতে তিনি আর কখনো ভুল না করেন। তবে কি সব শেষ? না, তার জীবনের এই ঘটনার পরেও এক অলৌকিক ঘটনা ঘটবে যা পুরো গ্রামকে নাড়া দেবে আর প্রমাণ করবে আল্লাহর রহমত যেমন সীমাহীন, তেমনি তার শাস্তিও বাস্তব। বৃষ্টি থেমে গেছে, কিন্তু মাটির গন্ধে ভেসে আছে এক অদ্ভুত প্রশান্তি। মেহেরপুর গ্রামের বাতাস যেন বদলে গেছে। সবাই জানে শামীমা বেগমের জীবনে ঘটেছে এক অলৌকিক ঘটনা। আগে তিনি যেভাবে কোরবানির দিনে দরজা বন্ধ রাখতেন, এখন তিনি নিজেই দরজার বাইরে বসে মানুষের মুখে হাসি ফোটান, গরিব শিশুদের হাতে খাবার তুলে দেন, আর চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ে তার মুখে। তিনি প্রায়ই বলতেন, যে হাত আমি একদিন আল্লাহর দান আটকে রেখেছিলাম, আজ সেই হাত দিয়েই আমি আল্লাহর রিজিক বিলাই। একদিন সকালে গ্রামের ইমাম সাহেব তার বাড়িতে এলেন। দেখলেন শামীমা মসজিদের বাচ্চাদের জন্য বিরিয়ানি রান্না করছেন। ইমাম হাসলেন, মনে হচ্ছে এখন আর ফ্রিজে কিছু রাখার জায়গা থাকছে না। শামীমা হেসে বললেন, না হুজুর, এখন রাখার জায়গা আমার অন্তরে। আগে আমার ফ্রিজ ঠান্ডা ছিল,
আজ আমার হৃদয় উষ্ণ। ইমাম বললেন, আল্লাহ যখন কারো তওবা কবুল করেন, তখন তার অন্তর আলোয় ভরে যায়। তুমি এখন সেই আলোয় জ্বলছ। তবে একদিন হঠাৎ বিকেলে আবার এক অদ্ভুত ঘটনা ঘটল। গ্রামের শিশুরা খেলছিল শামীমার উঠানে। হঠাৎ এক ছোট কুকুর এসে বাচ্চাদের পাশে বসে পড়ল। সবাই ভয় পেল, কিন্তু শামীমা মৃদু হেসে বললেন, ভয় পেও না, ও আমাদের অতিথি। তিনি কুকুরটির মাথায় হাত রাখলেন। আশ্চর্যজনকভাবে কুকুরটি চোখ বন্ধ করে মাথা নিচু করল, যেন আল্লাহর সামনে সেজদা দিচ্ছে। গ্রামের লোকজন বিস্ময়ে তাকিয়ে রইল। ইমাম বললেন, দেখো, আল্লাহর সৃষ্টিও তাকে চিনে নেয়। হয়তো এই কুকুরের মাধ্যমে আল্লাহ তোমাকে স্মরণ করিয়ে দিচ্ছেন, যেন তুমি কখনো সেই পথ ভুলে না যাও।
সেই দিন থেকে শামীমা প্রতিদিন মসজিদের দরজায় বসে গরিবদের খাওয়াতেন। যারা একসময় তাকে নিয়ে গুজব রটাত, তারা এখন বলতো, আল্লাহ যাকে শিক্ষা দেন তাকে কখনো অপমান করেন না। তিনি গ্রামের মেয়েদের শেখাতে লাগলেন, কোরবানির আসল অর্থ দান, ভালোবাসা আর ত্যাগে। আল্লাহ আমাদের পরীক্ষা নেন, কিন্তু শিক্ষা দেন ভালো হতে। এক রাতে তিনি নামাজ শেষে চুপচাপ বসেছিলেন। চোখ বন্ধ করে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি আমাকে শাস্তি দিয়ে শিক্ষা দিয়েছ, এখন আমি চাই আমার এই গল্প মানুষকে পথ দেখাক। ঠিক তখন জানালার পাশে সেই ছোট কুকুরটি বসেছিল, চোখে শান্ত আলো, মুখে যেন হাসি। শামীমা তাকিয়ে বললেন, তুমি হয়তো সেই কণ্ঠস্বরের প্রতীক যে আমায় মনে করিয়ে দেয়, আল্লাহর পথে দাও। পরদিন সকালে কুকুরটি আর দেখা গেল না, কিন্তু উঠানে মাটির ওপর দেখা গেল ছোট এক থাবার ছাপ, যার পাশে পড়েছিল শুকনো ফুলের পাপড়ি।
ইমাম বললেন, এটা আল্লাহর রহমতের চিহ্ন। সেদিন বিকেলে গ্রামের মসজিদের মাইকে ঘোষণা দেওয়া হল, শামীমা বেগম ঈদে ৫টি গরিব পরিবারকে সম্পূর্ণ কোরবানির খরচ দেবেন। মানুষ স্তব্ধ হয়ে গেল। যে নারী একসময় মাংসের একটি টুকরাও ভাগ করতে চাইতেন না, আজ তিনি অন্যদের জন্য সম্পূর্ণ কোরবানি দিচ্ছেন। তার জীবন যেন বদলে গেল পুরোপুরি। তিনি বুঝলেন, আল্লাহ কখনো কাউকে বিনা কারণে শাস্তি দেন না, তার প্রতিটি শাস্তির ভেতরেই লুকানো থাকে রহমতের দরজা।
তবে গল্প এখানেই শেষ নয়, কারণ শামীমার এই পরিবর্তন একদিন পুরো গ্রামের মানসিকতা বদলে দিল। মানুষ বুঝল, দান মানে শুধু দেওয়া নয়, বরং আত্মাকে পরিশুদ্ধ করা। আর সেই পরিবর্তনের গল্পই শুরু হবে পরের অধ্যায়ে, যেখানে মেহেরপুর গ্রামটি হয়ে উঠবে আধ্যাত্মিক জাগরণের প্রতীক। বছর ঘুরে আবার এলো ঈদুল আজহা। মেহেরপুর গ্রামের বাতাসে আবার সেই পরিচিত গন্ধ,
মাটির, তাজা ঘাসের আর তাকবীরের ধ্বনি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। কিন্তু এবার সবকিছু যেন ভিন্ন। গ্রামের প্রতিটি ঘরে, প্রতিটি মুখে আলো, হাসি আর দানের আনন্দ। এবার সবাই আগে ভাগে ভাগ করে রেখেছে মাংসের অংশ, নিজেদের, আত্মীয়ের আর গরিবদের জন্য। এই পরিবর্তনের শুরু হয়েছিল এক নারী থেকে, শামীমা বেগম। ঈদের আগের রাতে তিনি গ্রামের মেয়েদের ডেকে বললেন, তোমরা মনে রেখো, কোরবানি মানে শুধু গরু বা ছাগল জবাই করা নয়, এটা হলো নিজের লোভ, অহংকার আর স্বার্থপরতা জবাই করা। সবাই তার দিকে তাকিয়েছিল সম্মান ভরে। যে নারীকে একসময় তারা ভয় পেত, আজ তিনি তাদের অনুপ্রেরণা। তার চোখে এখন প্রশান্তি, কণ্ঠে দৃঢ়তা। বয়স বেড়েছে, কিন্তু হৃদয় যেন নবীন হয়েছে। ঈদের সকালে তিনি নিজ হাতে গরিবদের জন্য রান্না করছিলেন। মসজিদের ইমাম সাহেব এসে বললেন, আজ তোমার বাড়ি থেকেই প্রথম দান শুরু হোক, শামীমা। তিনি মাথা নিচু করে বললেন, হুজুর, আমি শুধু চাই আমার হাত থেকে আল্লাহর সন্তুষ্টি পৌঁছাক। আমি আর কোরবানির মাংস ফ্রিজে রাখব না, এবার রাখব মানুষের হৃদয়ে। তার কথায় সবাই আবেগে কেঁদে ফেলল।
ঈদের নামাজ শেষে গ্রামের শিশুরা তার বাড়িতে দৌড়ে এলো। তিনি প্রতিটা শিশুর হাতে খাবার দিলেন, মাথায় হাত রাখলেন। ঠিক তখন পাশের বাগানের কোণে এক ছোট কুকুর দাঁড়িয়েছিল, চোখে শান্ত আলো, মুখে মৃদু হাসি। শামীমা তাকিয়ে বললেন, তুমি আবার এলে? তুমি তো জানো আমি এখন মুক্ত। কুকুরটি মাটিতে বসে একবার মাথা নিচু করল, তারপর ধীরে ধীরে চলে গেল গ্রামের সীমানার বাইরে। আশ্চর্যভাবে তার পায়ের ছাপগুলো যেন আলোর মতো ঝলমল করছিল। সেদিন বিকেলে মেহেরপুর গ্রামে এক অদ্ভুত ঘটনা ঘটল। বৃষ্টি নামল, কিন্তু তা ঠান্ডা নয়, উষ্ণ। লোকেরা বলল, এই বৃষ্টি যেন রহমতের, কারণ বছর খানেক ধরে এই অঞ্চলে খরা ছিল, ফসল নষ্ট হচ্ছিল। আর ঈদের দিন বৃষ্টির প্রথম ফোঁটা পড়ল শামীমার উঠোনে। গ্রামের মানুষ বলল, আল্লাহ আমাদের ক্ষমা করেছেন, হয়তো শামীমা বেগমের তওবার কারণে। দিন যায়, মাস যায়। শামীমা এখন গ্রামের শিশুদের ধর্ম শেখান, বৃদ্ধদের দেখভাল করেন, অসুস্থদের পাশে থাকেন। তার মুখে এখন শুধু এক বাক্য, যখন তুমি আল্লাহর পথে দাও, তখন তুমি হারাও না, বরং পাও। বছর দুই পরের কথা। একদিন ফজরের আজানের সময় শামীমা শান্তভাবে সেজদায় ছিলেন। স্বামী আজিমুল ডাকলেন, শামীমা, আজ নামাজ শেষ? কোনো উত্তর নেই। তিনি কাছে গিয়ে দেখলেন শামীমা সেজদার অবস্থায় নিঃশব্দে চলে গেছেন আল্লাহর কাছে। মুখে শান্ত হাসি, চোখ বন্ধ।
আর পাশে খোলা ছিল কোরআনের আয়াত, যে আল্লাহর পথে দান করে তার জন্য রয়েছে অশেষ পুরস্কার। সূরা বাকারা আয়াত 271।
তার জানাজায় পুরো গ্রাম কেঁদেছিল। ইমাম সাহেব বললেন, তিনি একসময় আল্লাহর আদেশ অবহেলা করেছিলেন, কিন্তু পরে তিনিই হয়েছেন আমাদের শিক্ষা। আল্লাহ তাকে ক্ষমা করেছেন, কারণ তার তওবা ছিল সত্যিকারের। বছর কয়েক পরে মেহেরপুর গ্রামের নাম বদলে গেল। লোকেরা একে ডাকতে শুরু করল আলোয় ভরা গ্রাম। এখানে আর কেউ ঈদে দরজা বন্ধ রাখে না, কেউ গরিবদের ভুলে যায় না, আর সবাই মনে রাখে এক নারীর কাহিনী, যিনি শাস্তি পেয়ে শিক্ষা পেয়েছিলেন, আর সেই শিক্ষায় আলোকিত হয়েছিল পুরো সমাজ। যে দান করে আল্লাহ তাকে আরও দেন, আর যে লোভে দান আটকে রাখে সে নিজের বরকতই বন্ধ করে ফেলে। বন্ধুরা, আমাদের এই ভিডিওগুলো বর্তমান সমাজের বাস্তবিক চিত্র থেকে হাদিস কোরআনের কিছু ব্যাখ্যা দিয়ে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করে থাকি। তাই আমাদেরও উচিত আমরা এ সমস্ত পাপ থেকে দূরে থাকা, আমাদের সবচেয়ে ভালো হবে। বন্ধুরা, এই রকম ইসলামিক কাহিনী ও শিক্ষণীয় ভিডিও দেখতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সেই পর্যন্ত মহান আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে থাকার তৌফিক দান করুক। আমিন।